স্বাধীনতার 54 বছরে এই গোপালগঞ্জ এক আসনে আপনার দৃষ্টিতে এই 54 বছরের এই গোপালগঞ্জের সবচেয়ে বড় সমস্যা আপনার কাছে কি মনে করেন, এবং আপনি যদি নির্বাচিত হন সেই ব্যাপারে কি গুরুত্ব, মানে সেই ক্ষেত্রে আপনি সমাধানের ব্যাপারে আপনার মানে বিষয়টা কতটা গুরুত্ব দেবেন?
এই সমস্যার কীভাবে সমাধান করবে?
আর একটা প্রশ্ন হলো যে আমরা শুনতে পাচ্ছি যেখানে বাংলাদেশে 8টি ইসলামিক দল একসাথে জোট করতে যাচ্ছে, সেই জোটের মধ্যে এখানেও দুই তিনজন প্রার্থী আছেন। যদি জোট প্রার্থী একজন প্রার্থী করে, সেই ক্ষেত্রে যদি জামাত ইসলাম তাদের সিদ্ধান্ত কী হবে? আর আরেকটা প্রশ্ন, আপনি যে নির্বাচন করতে যেয়ে এই পর্যন্ত প্রশাসনিক দিক থেকে আপনার কোনো সমস্যা, কোন জাতীয় সমস্যা আপনার দৃষ্টিতে আপনার সমস্যা মনে করছেন কিনা, এই আমার প্রশ্ন।
জি, ধন্যবাদ। জি, আপনার প্রশ্ন।
বসেই বসে বসেই বলেন।
জি, ব্যাপারটা হচ্ছে সমস্যা তো অন্ত নাই, অশেষ অগণিত সমস্যা। সবচাইতে বড় সমস্যা আমি যেটা দেখেছি, সেখানে আইনের শাসনের এখানে অভাব ছিল, যার কারণে এখানে দুর্নীতির চরম পর্যায়ে চলে গিয়েছিল। ব্যক্তি কয়েকের কাছে দেশটা যেন জিম্মি হয়ে গিয়েছিল। এরপরে আমরা দেখেছি আমাদের এই অঞ্চলের আপনার যে বেকার সমস্যা, খেটে খাওয়া মানুষ যারা নাকি বেকার, এই সমস্যাটা একটা প্রকট আকার ধারণ করেছে। ইচ্ছে করলে তারা আমাদের অনেককে চাকরি দিতে পারত, তাদের কর্মসংস্থানে করতে পারত। আর নেতৃবৃন্দ এদিকে তাদের ভ্রুক্ষেপ ছিল না। আমরা মনে করি যে আমরা আগামীতে যদি গভর্নমেন্ট ফর্ম করতে পারি, সরকার গঠন করতে পারলে পর্যায়ক্রমে, আপনি শুনেছেন আমাদের নেতা বলেছে, এটাকে আপনার অগ্রাধিকার দেওয়া হবে যাতে নাকি বেকার কোনো লোক না থাকে, চাকরি দেওয়া হবে। গ্রামে গঞ্জে এলাকার থেকে লোকদেরকে তালিকা করে, কোনো বিশেষ পার্টিকুলার দলে নয়, যে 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 কাজের উপযুক্ত সেখানে তাকে প্রোভাইড করা হবে। যাদের প্রোভাইড করা যাবে না তাদের জন্য অবসর ভাতা আপনার ব্যবস্থা করা হবে। এবং রাস্তাঘাট কালভার্ট যেটা হয়েছে আমাদের দেশে সমতার ভিত্তিতে হয়নি। এই যে আমি এই এলাকায় ঘুরে ঘুরে দেখলাম, কোনো কোনো যে এলাকায় আপনার সেখানে চলাই যায় না, রাস্তাঘাট এত বড় দুর্গম। আমি সেদিনকে মহাটালি গেলাম, তাদের রাস্তা বড় দুর্গম। তারপর অনেক দিকে এই যে এই মহারাজপুরের কালকেও আমি দেখলাম যে অনেক রাস্তাঘাট অবহেলিত রয়ে গেছে, তার কোনো সুষ্ঠু কোনো ব্যবস্থা হয় নাই। কেউ কেউ বলছে এই যে জলির পাড় বানিয়ারচর এলাকায় গেলাম, হাজারো মানুষ সেখানে বসবাস করে, তাদের রাস্তাঘাট এরা বললো যে কয়েকবার টাকা স্যাংশন হয়েছে, টাকা তুলে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু রাস্তা হয়নি। এই ম্যাল প্র্যাকটিস ইনশাআল্লাহ হতে দেওয়া যাবে না, এটাকে ব্যবস্থা করা হবে। দ্বিতীয় ছিল কি,
দ্বিতীয় ছিল হলো জোটবদ্ধ বিষয়টা, যদি
জোটবদ্ধ একটা নির্বাচন, জোটবদ্ধ।
আমাদের নেতা আরো স্পষ্ট করে বলেছেন, বাইরে যদিও প্রকাশ হচ্ছে জোট, জোট হচ্ছে না, ওটা হলো সমঝোতা, পরস্পর সমঝোতা হবে। এবং এই সমঝোতার জন্য বলা হয়েছে প্রত্যেকেই যার যার নিজের দলের আপনার আদর্শ, উদ্দেশ্য এবং কর্মসূচি চালিয়ে যাবে।
প্রতীক নিয়ে নির্বাচন।
তবে কি কেন্দ্র এটাকে নিয়ে চিন্তা ভাবনা করতেছে কিভাবে কোন জায়গায় কতটুকু সমন্বয় করা যায়। তো আমরা এটা প্রত্যাশী, কেন্দ্রের উপর আমাদের আস্থা আছে, অন্যান্য দলগুলোরও আস্থা আছে। আমরা দলের কর্মসূচি এবং আমাদের প্রচারণা চলছে। কেন্দ্র যদি মনে করে এই সিটে আমাকে না রেখে অন্য জনকে সেখানে আপনার মনোনয়ন মেনে নেওয়ার কথা, তাহলে আমরা অকপটে মেনে নেব। তবে আমাদেরকে বলা হয়েছে আপনারা নীরব হবেন না, আপনারা কাজ চালিয়ে যান। এটা হচ্ছে আপনার দ্বিতীয় কথা। নির্বাচন পরিচালনা করতে যে সমস্যা কম বেশি তো আছেই, তবে অনেক সমস্যা আমরা এখনও তীব্র কোনো সমস্যা ফিল করি না, কিন্তু আমাদের কর্মীরা মনে করে আর কোনো কোনো সময় আপনারা একেবারে নিরীহ মানুষদেরকে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে আতঙ্কের মধ্যে রাখা হচ্ছে, পুলিশি হয়রানি যেটা বলে। আমি জলিরপাড় এবং আরও কয়েক জায়গা থেকে দেখলাম তারা আপনার দূরতম তাদের সম্পর্ক নাই দুর্নীতির সঙ্গে, কিন্তু তারা মেয়ারলি আওয়ামী লীগ করে। আমরা এসপি এবং ডিসি সাহেবকে বলেছি সেদিনকে যে আপনারা যদি আওয়ামী লীগ করে করতো এই জন্য যদি মানুষকে অ্যারেস্ট করেন বা তাদেরকে আপনার ঘেরাও করেন, তাদেরকে বাড়ি ঘরে যে হয়রান করেন, তাহলে এটা আমরা অত্যন্ত দুঃখ পাবো এবং আমরা এই নির্বাচনে তাহলে আপনার অংশগ্রহণ করতে পারবো না, চাই না। হ্যাঁ, 5ই আগস্টের পরে দেশদ্রোহিতা, বিশৃঙ্খলা এবং প্রশাসনের কাজে যারা বাধার সৃষ্টি করছে তাদেরকে ধরলে আমাদের আপত্তি নাই, কিন্তু এদেশের শতকরা 95 জন আওয়ামী লীগের সঙ্গে রিলেটেড। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে না, আপনারা আমাদেরকে কিছু লোক আপনাদের মধ্যে তালিকা দেয়, তারা আপনার দুর্নীতির কথা বলে, এই জন্য আমরা অনেক সময় তাদেরকে অ্যারেস্ট করি। আপনারা আমাদেরকে সঠিক তথ্য দেবেন এবং যারা নাকি ডিস্ট্রাকটিভ পলিসিতে আছে ছিল তাদেরকে আমরা অ্যারেস্ট করব। তো এরও গ্রেপ্তার কিছু ঘটছে এলাকার মধ্যে। আমি কোনো কোনো জায়গায় দেখি বাড়িতে আপনার খামাখা তাদেরকে ডিআইবি পুলিশ দিয়ে ডিস্টার্ব করতেছে। এমনটি না হোক, আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতেছি। আপনাদের মাধ্যমে লেখা হলে লেখা আমার মনে হয় এটা ক্ষান্ত হবে যে কোনো নিরীহ মানুষকে কেন যেন কোনো রকম হয়রান করা না হয়।
গ্রেপ্তার না করা হয়।
This is our earnest request and appeal before you all. G, another আর কেউ আছে?
অ্যানাদার আর কেউ কোশ্চেন দিয়ে দাও।
পত্রপত্রিকা তো দেখতেছেন, সন্ত্রাস তো কোনো কোনো দল আমাদের বৈঠকে আপনার বিঘ্নের সৃষ্টি করছে, উঠান
প্রশ্ন
প্রশ্নটা হচ্ছে হলো
বৈঠক হচ্ছে।
না, এইটা বিগত সময় এই প্রশ্নটার উত্তরটা আমি দিই, যেহেতু আমার কথা থেকে আসছে তো।
সময় রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে
দেখি একটু একটু একটু।
এই প্রশ্নের উত্তরটা এমন যে বিগত 17 বছরে একটি দল ক্ষমতায় ছিল, তার আমাদের সাথে কি আচরণ করছে এটা আপনাদের কাছে পরিষ্কার। পরিষ্কার করা লাগবে নি না পরিষ্কার আছে?
পরিষ্কার আছে,
পরিষ্কার আছে বিষয়টা। এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার আছে যে আমাদের বিরুদ্ধে জুলুম নির্যাতন এটা রাষ্ট্রের মাধ্যমেই করছে। আমাদের লোকদেরকে আয়না ঘরে নিছে, জেল খাটাইছে বিনা অপরাধে, হ্যাঁ, তার ফাঁসির মঞ্চে নিছে। তো এইটা তো রাষ্ট্রীয়ভাবেই তো এই কাজটা করা হয়েছে, রাষ্ট্রীয় মেকানিজমকে ব্যবহার করেই বিগত সরকার কিন্তু এই কাজটা করছে।
বর্তমানে চলছে কিনা সেটারও প্রশ্ন।
হ্যাঁ, কিন্তু বর্তমানে না, ওইভাবে তো আমাদের উপরে রাষ্ট্রের দ্বারা আমাদের কোনো ওইভাবে আগের মতো সেই জুলুম নির্যাতন তো নাই, সেটা নাই, সেটা নেই। কিন্তু বিচ্ছিন্ন কিছু ঘটনা থাকতে পারে, সেটা নির্বাচনী কাজে হয়তো বিভিন্ন জায়গায়, যেমন একটা দল আর একটা দলের সাথে সংঘর্ষ, হ্যাঁ, এইরকম একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। কিন্তু এই রাষ্ট্রের মাধ্যমে যে একটা দলকে দাবাই রাখার যে পরিকল্পনা, যে কর্মসূচি, এইটা আপাতত নাই। এইটা থেকে আমরা মুক্ত, রাষ্ট্রীয় সন্ত্রাসটা নাই।
রাষ্ট্রীয় সন্ত্রাস নাই আর।
এইটা যে কলম চলার বিষয়ে বলছিলেন যে বর্তমানে আমরা সন্তুষ্ট কিনা, আগের চেয়ে, হ্যাঁ, আগের চেয়ে আমরা সন্তুষ্ট।
মানে কলম চলছে কিনা আর কি সেরকম।
যে আগে কলম চলতো না, এখন চলছে, এদিক থেকে আমরা সন্তুষ্ট। এক। দুই নম্বরটা বলছিলেন কল্যাণকর রাষ্ট্র। কল্যাণকর রাষ্ট্রটা হলো যে ইসলামী রাষ্ট্র এবং কনস্টিটিউশন যদি ইসলামী কনস্টিটিউশন হয়, শাসনতন্ত্র, ইসলামী শাসনতন্ত্র যদি চালু হয়, তাহলে কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব।
সেটা কি ৭২-এর সংবিধানে সম্ভব?
না, সেই সংবিধান আমি বলতেছি যে ৭২-এর সংবিধান তো নিয়ে এখনও বিভিন্ন সংশোধনী আসছে, ত্রয়োদশ সংশোধনী হচ্ছে, পঞ্চদশ সংশোধনী আসছে, বিভিন্ন সংশোধনী হচ্ছে। সংবিধান তো মানুষের জন্যে, এবং এই সংবিধানে কোনো ধারা উপধারা যদি চেঞ্জ করে একটা কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করার দরকার হয়, সেটা তো নির্বাচিত সরকার সেটা প্রয়োজনে সংশোধন করে একটা কল্যাণকর রাষ্ট্র করতেই পারে। হ্যাঁ,
সেজন্য প্রথমে তো নির্বাচনটা আগে দরকার।
নির্বাচনটা আগে দরকার। না, সে কল্যাণকর রাষ্ট্রের কথা জিজ্ঞেস করছি, সেগুলো আগে নির্বাচনটা হওয়া দরকার। নির্বাচনে যদি আমরা বিজয়ী হই তাহলে কল্যাণকর রাষ্ট্র বলতে যেটা বোঝানো হচ্ছে ওয়েলফেয়ার কান্ট্রি, সেটা তো আমরা করার জন্য চেষ্টা করব। তার একটা মিনি উদাহরণ দেওয়া যায় যে ডাকসু এক মাস হয়ে গেল, এক মাসের কিছু বেশি হয়েছে মনে হয়, যে তারা সেখানে পাওয়ারে আসার পরেই ডাকসুকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাটাকে সেখানে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, এইগুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো সেখানে একটা কল্যাণকর একটা বিশ্ববিদ্যালয় তৈরি করার জন্য তারা যা যা পদক্ষেপ নেওয়া দরকার তাই নিচ্ছে, এবং সেটা একটা কল্যাণকর একটা ক্যাম্পাস, একটা সুন্দর একটা শান্তিময় একটা নিরাপদ ক্যাম্পাস তৈরি করার তাদের যে ওয়াদা ছিল, কমিটমেন্ট ছিল, তারা সেই জায়গাটা তারা সেই কাজটা করতেছে। তো আমরা যদি নির্বাচিত হতে পারি, আমাদের সন্তানরা যদি ওটা পারে, তাহলে আমরা তো আরও সুন্দর করতে পারবো, যেটা মানুষ কল্পনাও করতে পারে না এতদিন যে কী করতে পারি আমরা। জি,
ধন্যবাদ। আমি আমার প্রার্থী মহোদয়ের কাছে একটা প্রশ্ন।
জি, তরিক
1991 সালে এই জায়গায় যে সংসদ নির্বাচনে যিনি ছিলেন উনি ইমদাদুল হক সাহেব, উনি এই সিটে মুকসুদপুর কাশিয়ানী এক আসনে তৃতীয় স্থান লাভ করছিলেন 13,992 ভোটে। 96-তে যিনি ইয়ে করছেন একই ব্যক্তি 5,236 ভোট পেয়েছেন। আপনি আগামীতে নির্বাচনে মানে আপনি সন্তুষ্ট, ভোটারদের সন্তুষ্ট করে আপনি কতটুকু আগাতে পারবেন বলে আপনি মনে করেন? এক। দুই নম্বর কথা হচ্ছে, আর একটা প্রশ্ন আছে যে আপনাদের কেন্দ্রীয় নেতা যে কালকে একটা ইয়ে দিয়েছেন 5 দফা দাবিতে 11 নম্বর ঢাকা চিত্র পাল্টে যেতে পারে, এই ব্যাপারে আপনাদের 11ই নভেম্বর মহাসমাবেশের ডাক, আপনাদের প্রস্তুতি শাখা থেকে এবং গোপালগঞ্জ এক থেকে আপনাদের প্রস্তুতিটা কেমন, কোনো নির্দেশনা আছে কিনা?
11 নম্বর, 11 নম্বর মহাসমাবেশের ডাকছে যে পাল্টে দিতে পারে। জি,
প্রথম নম্বর হল যে নির্বাচন, প্রথম নির্বাচনে 15,000-এর ভোট পেয়েছিলেন, দ্বিতীয় নির্বাচনে 5,000-এর কিছু ভোট পেয়েছিলেন। আমরা লক্ষ্য করে দেখেছি, তখন তো আমি শিক্ষকতা করতাম আলিয়া মাদ্রাসায়, এই নির্বাচনটা তখন ফেয়ার ছিল না, জোর জবরদস্তি করে সেন্টার দখল করা হতো, এই করে করে সেখান থেকে ভোটের কোনো পরিবেশ ছিল বলে আমি মনে করি না। কিন্তু এবছর আমরা দেখতেছি সারা দেশে যে নতুন একটা সাড়া পড়েছে, এবং আমার এই নির্বাচন এলাকায় আমি যতগুলো স্কুল কলেজ এবং যতগুলো হাই স্কুল, প্রাইমারি স্কুল, মাদ্রাসা, সাধারণ জনগণের সঙ্গে আমার মিশে যে কথা অনুভব হয়েছে, ইনশাআল্লাহ আমার বিজয় হবে বলে আমি দৃঢ়তার সাথে বিশ্বাস করি। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টানদের পর্যন্ত সেখানে আমি দেখলাম তারা আমাদের সাথে কোঅপারেশন করছে, তারা আমাদেরকে আশ্বস্ত করছে যে যদি নির্বাচন সঠিক হয়, আমরা নির্বাচনের ভোট দিতে সুযোগ পাই, তাহলে ইনশাআল্লাহ আপনাকে আমরা ভোট দেবো। আপনি একজন শিক্ষক মানুষ, আপনার অতীত জীবনের কোনো উজ্জ্বল ভবিষ্যৎ, এই জন্য আমরা দেখেছি আপনার বিকল্প কোনো ক্যান্ডিডেট এখানে আছে বলে মনে করি না। আমার মনে হয় আল্লাহই ভালো জানে যে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ ময়দানে যে ভাব চলেছে এবং যদি সামনে কোনো দুর্যোগ এবং দুর্ঘটনা না ঘটে, তাহলে এই নির্বাচনে বিজয় সুনিশ্চিত।
আরেকটা প্রশ্ন আমার কাছে রাখতে চাই, সেটা হলো যে আপনারা এই বক্তব্যের মধ্যে বললেন যে আমরা গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্রের প্রতি আস্থাশীল, জামাত ইসলাম গণতন্ত্রের প্রতি বিশ্বাসী। বিগত সরকার 17 বছর ক্ষমতা ছিল, তারা শাসন পরিচালনা করতে যে হয়তো তাদের ব্যর্থতা, সফলতা ব্যর্থতা সবই ছিল, কিন্তু তাদের পরাজয় হয়েছে। কিন্তু আগামী নির্বাচনে যদি আপনারা যদি গণতন্ত্রে বিশ্বাসী হয়ে থাকেন, যদি আওয়ামী লীগ একটা নিবন্ধিত দল, তারাও তো নির্বাচনে অংশগ্রহণের সুযোগ চায়, তারা যদি নির্বাচনের সুযোগ, তাদের যদি দলের মধ্যে কেউ অপরাধ করে তার বিচার আইন অনুযায়ী হবে, তাদের বিচার হবে, কিন্তু সবাই তো আর অপরাধী না, কিন্তু দল তো নির্বাচন করতে পারে। তাই সেই দল নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বাধা সৃষ্টি হচ্ছে। এই বাধা হচ্ছে, এই ব্যাপারে জামাত ইসলামের এই বিষয়ে মতামত কি, দৃষ্টিভঙ্গি কি?
জি, আপনি যে কথাটা বলেছেন, জামাত ইসলামী বা কোনো দল, ইতিপূর্বে আপনি একজন সচেতন সাংবাদিক, জামাতে ইসলামীকে ছাত্র শিবিরকে যে আপনারা ব্যান করেছিল যখন, তখন আপনার কলমে কি ছিল?
তখন তো আপনার কিছু লেখেন নাই।
আমরা কলমে লিখছি যে, মানে আমরা আপনারা বলছেন, আমরা সেটা কলমে লিখছি যে ব্যান করছে, এছাড়া তো আমরা কি লিখতে পারি?
এটা তো আর বার্গেনের সুযোগ নাই।
এখনো দেখেন যে এখন আওয়ামী লীগকে ব্যান করে দিয়েছে। জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এটা পোষণ করে যে এই ব্যান করা এটা আসলে মূল কাজ না, মূল কাজ হলো দোষী ব্যক্তিদের দোষী নিয়ম নীতিগুলোকে বর্জন করা এবং তাদের দোষী ব্যক্তিদের বিচার হওয়া উচিত। এবং এটা আপনার একটা সেন্ট্রাল পজিশন, সেন্ট্রাল ডিসিশনের ব্যাপার আছে। আমরা ব্যক্তিগত মনে করি যে এদেশের আওয়ামী লীগ করে, একটা পুরাতন দল আওয়ামী লীগ করতেই পারে, আমার বাড়ি এখানে, আমার বাবা চাচা দাদারা আওয়ামী লীগ করতেই পারে, কিন্তু আওয়ামী লীগ করার কারণে সমস্ত মানুষদেরকে দোষী সাব্যস্ত করা যায় না। ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন, দেশের বাইরে থেকে ভারতের কিছু উস্কানি এবং এখানকার কিছু লোকদেরকে তারা আপনার প্রভাবান্বিত করে পরিবেশ নষ্ট করা হচ্ছে। আপনি কি মনে করেন এই নষ্ট পরিবেশটা ঠিক হবে?
না, এটা আমরা মনে করি না, কিন্তু আমরা মনে করি আপনারা কি চান কি আওয়ামী লীগ নির্বাচনে আসুক, অপরাধীদের বিচার হোক, আমরা চাই, আমরা যারা।
না, হ্যাঁ, আপনার সাথে।